আজকে শীত পড়বে বেশি।
ঠান্ডা আজকে পড়বে ঠিকই। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল দশটা। শুনু চলে গেল স্কুলে, আর এদিকে মা রেডি হয়ে যাচ্ছে স্কুলে এখন। আর সোনুর পাপা দোকানে, আমি বসে আছি বাইরে। এদিকে আমাদের পুক্কু আর বাবা এখানে বসে আছে। তাই সারাটা দিন কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে রায়কে রেখে আমাকে আবার একটু বেরোতে হবে, আমার একটু কাজে আমাকে যেতে হবে। এই মা চলে যাচ্ছে, আমার তো রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, খেতে হবে এখন, তাই তো? দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর এখন বলেছিলাম যে আমি একটু বেরোবো, তো এখন বেরোচ্ছি। তো আমি আর পুচকে যাচ্ছি। তো আজ আমার আবার কাজ আছে। তো আমার ব্রাইড আজকে আমাদের নদীর ওপারে, তো নদীর ওপারে হলেও এখান দিয়ে যাওয়া যাবে না, আড়ংঘাটা হয়ে যাব। এখান থেকে অটোতে যাব, অটোতে করে আড়ংঘাটা, আড়ংঘাটা থেকে আবার টোটো বা অটোতে কিছুতে একটা যেতে হবে। তো আর একটু আগে যেতাম, তো যার বিয়ে সে আবার বললো যে বৌদি একটু আমাদের যা নিয়মকানুন আছে ওইগুলো করতে করতে একটু লেট হয়ে গেল, তুমি একটু লেটেই বেরো, কারণ তোমার পুচকুকে রেখে এখানে এসে মানে তাড়াতাড়ি করে এসে বসে না থেকে তুমি একটু লেটে বেরো। তো সেই ভেবেই একটু লেটে বেরোনো। তো এখন বেরোচ্ছি। তো রায়কে খাওয়ালাম, ওকে খাইয়ে রেখে যাচ্ছি। শুনু এখনও আসেনি, তো ও স্কুল থেকে চলে আসবে। এই যে রায়কে খাওয়ালাম, দিয়ে বাবা এখন নিয়ে আছে, মা একটু পরে চলে আসবে। তো তারপর মা দেখবে সোনা লাগবে, সোনা লাগবে। আর শুনু কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো এখন বেরোচ্ছি। চলো মামা টাটা দাও, টাটা বাবা টাটা। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? আর আজ শুধু ব্রাইড না, পার্টি মেকআপও আছে তার সাথে। তো দেখা যাক কতক্ষণে আসতে পারি। আজ একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো এই গাড়িটার সাথে। তো এই যে আবার ব্যাক করে গাড়িটাকে সাইড দিয়ে, তো যাই হোক কিছু ঘটে যায়নি, এটাই অনেক।
অটো থেকে নামলাম, অটো থেকে নেমে আবার যাচ্ছি অটো স্ট্যান্ডে। এটা অন্য রুটের অটো। এই অটো কোথায়? না ওই ওই দিকটা।
কোথায়? ওই পাশে,
কোন পাশে? ওই পাশে তো, ও পাশ থেকে।
রেলগেটের ওই পাশে। হুম,
এখন আমরা যাব বাদকুল্লার অটো, অটোর কাছে যা, এইখানে বাদকুল্লার অটো ধরবো এখন, তো সেই জন্যই যাচ্ছি।
ও না না না, এখানে এখানে বাদকুল্লার অটো।
কটা বাজে? তিনটা কুড়ি।
আশ্বিন মাসে ন আশ্বিন মাসে ন তারিখে গেছে, আর এই আশ্বিন চলে গেল। না না,
এটা আগে ছিল পুচকে? এই ভাটাটা আগে ছিল?
যাও দেখাতে হবে। ইয়ে গোপাল বর্ধনের কাছে দেখো তো, জল পড়া টড়া সব খাওয়া ঝাড়া ঝুড়ি যা জিনিস দিয়ে যাচ্ছে।
এদিকে তো মাঠ ঘাট পেরিয়ে আমরা পৌঁছে গেলাম। তো এসে দেখছি এখনও কিছুই হয়নি, আশীর্বাদও হয়নি, গায়ে হলুদও হয়নি, তো আমাদেরকে ওয়েট করতে হবে। আর এই হলো আজকের ব্রাইড, ওর নাম রিমি। তো রিমির বিয়ের লগ্নটা ছিল সন্ধ্যা সন্ধ্যায়, তাই বললো বৌদি আমাকে খুব শর্টকাটে যেটা হয় সেরকমভাবে সাজিয়ে দাও। রিমির সাথে গল্প করতে করতে সাজানো শুরু করে দিয়েছিলাম। আর এই যে এখন শেষের দিকে, তোকে জুয়েলারিগুলো পরালেই মোটামুটি ওকে রেডি করে দিতে পারবো। রিমি খুব মিষ্টি একজন মেয়ে, খুব মিশুকে, দেখে তো বুঝতেই পারছেন খুব হাসি খুশি। আর ওর সাথে নানা রকম গল্প করতে করতে ওর সাজানোটাও হয়ে গেল। আর আমাদের রায়বুড়ি, ওর খোঁজও নেওয়া হচ্ছে মাঝে মাঝে। তো ও তো খুব লক্ষ্মী মেয়ে, কোনো কান্নাকাটি নেই, দিব্যি আছে। কিন্তু মায়েদের মন তো মানে না, তো মনে হচ্ছে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। কিন্তু এই যে এই কাজটাও আমার সে ভালো লাগার কাজ, এটাকেও ছেড়ে যেতে পারছি না। এখন এক এক করে রিমির জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি।
রিমির এই গোলাপের মালাটা কিন্তু খুব সুন্দর ছিল, আর এই মালার একটা গল্পও আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। রজনীগন্ধা ফুলে রিমির আছে অ্যালার্জি, তো ওর গোলাপের মালাটাও বেশ প্রিয়, তো সেই কথা ভেবেই মানে ওর কথা ভেবেই গোলাপের মালা আনা। যেহেতু ওর রজনীগন্ধা ফুলে অ্যালার্জি আছে, সেই জন্য ওর পছন্দের ফুলের মালাটাও বিয়েতে পরতে পারল।